Hello YouTube, welcome once again. পাইলটের রেকর্ড করা এমন অসংখ্য ভিডিও রয়েছে যারা আমরা ইন্টারনেট জগতে দেখতে পাই। তেমনই পাঁচটি ঘটনা নিয়ে আজকে আমাদের ভিডিওটি। চলুন তাহলে শুরু করা যাক। অ্যান্ড তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড বেল আইকন ক্লিক করে রাখুন যেন কোনোভাবেই মিস না হয়ে যায় পরের ভিডিওটি। Let's get started. আমেরিকায় চার ব্যক্তি বেরিয়েছিলেন তাদের অবকাশ ভ্রমণে। সিঙ্গেল ইঞ্জিনের এই প্লেনটি নিয়ে তারা বেশ অনেক দূর গিয়েছিলেন। হঠাৎ করেই তারা এই প্লেনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং জঙ্গলের মধ্যে বিধ্বস্ত হয় প্লেনটি। সিরিয়াস কোনো ইঞ্জুরি ছাড়াই চারজন বেঁচে যান, শুধুমাত্র পাইলট সামান্য পরিমাণ বেশি ইঞ্জুরি পেয়ে গেছেন।
Moment of impact. Two cameras rolling, one in the front seat, the other in back, as this vintage Stinson one oh eight, carrying three passengers and pilot, clips treetops in the Idaho wilderness, turns upside down, and crashes to the ground.
Pop, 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 pop. You hear the wings just start hitting the trees, and then the plane just kind of is blasting through trees.
From takeoff, the single-engine plane had trouble in the thin mountain air, struggling and failing to gain enough altitude.
It sounded like rapid gunfire until we were on the ground. It's kind of just mayhem.
Glass and debris and rocks and sticks and pine, everything's just flying.
The cameras still rolling after impact, buried in the dirt, as the three hiking buddies from Boise can be heard checking on each other.
Everybody okay?
The survivors find the cameras, stunned silent by the mangled wreck, now worried about the pilot, seventy-year-old Air National Guard veteran, helicopter pilot in Vietnam, Les Drop, suffering the worst of it, a broken jaw, rib, and lacerations on his face. A B C News aviation consultant Steve Ganyard says the flight was doomed from the start.
This is the critical point here, right?
He just doesn't have the power. It's too hot, and he's at too high an altitude, and this airplane is just not gonna get airborne today.
Small planes account for nearly all the accidents in the sky, more than fourteen hundred last year, and all the fatalities, four hundred eighty-five.
American এই ব্যক্তি তার ছেলেকে পাইলট ট্রেনিং দিচ্ছিলেন। আঠারো বছর বয়স্ক ছেলে সহ নিজে পাইলটের স্থানে বসেছিলেন। উড়ন্ত অবস্থা মাঝপথেই তাদের ইঞ্জিনের পাওয়ার হঠাৎ করে অফ হয়ে যায় এবং ল্যান্ডিং করতে কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। শেষ পর্যন্ত অ্যাক্সিডেন্ট ঘটে। ভাগ্যক্রমে দুজনেই বেঁচে যান। দেখে নিন বাকিটা।
Number three, Rosemary নামক এই মহিলা ব্রাজিলের সাও পাওলোতে বিয়ে শাদী শেষ করেন এবং বরকে নিয়ে তার নিজ গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করেন। বাকিটা ড্যাশবোর্ডে লাগানো ক্যামেরায় রেকর্ড হয়েছে। শেষ অ্যাক্সিডেন্টে একজনও বেঁচে ছিল না, শুধুমাত্র ক্যামেরায় পাওয়া ভিডিওটা আপনাদের জন্য হাজির করা হলো, বাকিটা দেখে নিন। নাম্বার টু, রাশিয়ার দুই পাইলট একটি বিমান নিয়ে উড়ে যাচ্ছিলেন। ঠিক তখনই হঠাৎ করে তারা তাদের বিমানের কন্ট্রোল হারিয়ে ফেলেন। তারা চেষ্টা করেছেন একটি গ্রামের ছোট্ট একটি রাস্তায় নিজেদের বিমানটি ল্যান্ড করানোর জন্য, কিন্তু ব্যর্থ হন। তারপর তারা আবারও ট্রাই করেন, কিন্তু এবার ব্যর্থ হয়ে জঙ্গলে আছড়ে পড়েন। ভাগ্যক্রমে একজন বেঁচে যান, আরেকজন চিরতরে বিদায় নেন পৃথিবী থেকে। দেখুন বাকিটা।
Number one, উড়ন্ত বিমানে পাখির আছড়ে পড়াটা নতুন কিছু নয়। আমরা এর আগেও অনেকবার এ ধরনের অনেক ভিডিও দেখেছি, কিন্তু এই ভিডিওটি একটু ভিন্ন রকম, কারণ এখানে যে পাখিটি আছড়ে পড়েছে সেটি সরাসরি সামনের গ্লাসটা ভেঙে পাইলটদের গায়ে এসে পড়েছে। কপাল গুনে দুজন বেঁচে যান, কিন্তু ব্যাপারটা অনেক সিরিয়াস ছিল। দেখুন বাকিটা। Thank you guys. এই ধরনের আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড বেল আইকন ক্লিক করে রাখুন যেন মিস না হয়। আর অবশ্যই আমাদের স্ক্রল ডাউন করে অনেক ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো দেখতে পারেন। পাশাপাশি আপনার পছন্দের ভিডিওর কথা আমাদেরকে জানিয়ে দিতে পারেন, সেটা আমরা ট্রাই করব পরবর্তী ভিডিওতে বানানোর জন্য। And still stay connected with us. Enjoy.